হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন। প্রকৃতির এরকম সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে, কে না চায় এরকম একটু জায়গায় এসে নিরিবিলিতে শান্ত পরিবেশে সময় কাটাতে। আমরাও চলে এসেছিলাম। এটা হচ্ছে mawa resort যেতে যে ঘাটটা পড়ে সেটা। আর এখানে এসেই দেখলাম এই ধরনের ফ্রেশ মাছ বিক্রি করছে। মাছটার দাম কীরকম চেয়েছিল বা হতে পারে কমেন্টে জানাবেন। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম, সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টি মুগ্ধ হয়ে দেখছিলাম আর ভাবছিলাম এত সুন্দর করে কিভাবে তৈরি করেছেন এগুলো। পদ্মা সেতু দিয়ে ট্রেন যাচ্ছিল, এত দূর দিয়ে ট্রেন যাওয়ার শব্দও পাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম মাওয়া ঘাটের আরেকটায়। সেটা যাওয়ার সময় আমরা একটা restaurant এ নেমেছিলাম। সেই restaurant টার নাম হচ্ছে khan's dhaba. এই khan's ধাবাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই khan's dhaba restaurant টি হচ্ছে, আমি চেনার জন্য বলে দিচ্ছি, এই রোডটা দিয়ে জাস্ট এটা থেকে 2-3 মিনিট একটু সামনে এগিয়ে গেলেই ইলিশ restaurant. আমরা এই khan's ধাবায় নেমেছিলাম। আমার কাছে এই restaurant টা বাইরের সাইড বলেন আর ভেতরের সাইডটা বলেন না কেন, আমার কাছে খুব ভালো লেগেছিল। এটা যার যার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে ভালো লেগেছিল তাই আমি বলছি। হয়তো অন্যদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার ধারণা ভালো লাগবে। এই যে হচ্ছে restaurant এর ভিতরের সাইডটা। আর স্পেশালি আমরা যেদিন গিয়েছিলাম দেখতেই পাচ্ছেন ওয়েদারটা একটু নীল একটু কালো, মোট কথা একটু বৃষ্টি বৃষ্টি ছিল। এই বৃষ্টি এই বৃষ্টি নেই এইরকম। তার সাথে রংধনু উঠেছিল আকাশে, কারণ কিছুক্ষণ আগেই একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। আর এই যে restaurant এর ভেতরের সাইডটা, আমরা ভেতরে বসে খাবার দাবার খাইনি, আমরা খেয়েছিলাম বাইরে বসে। আর এই যে আয়নায় একটু নিজেকে ভিডিও করার চেষ্টা করছিলাম। এই যে restaurant এর বাইরের সাইডটা, একটা কর্নার যেখানে সুন্দর একটা ছোট্ট বাগান আছে। ওপর থেকে একটু বাগানটা ভিডিও করে নিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল উপর থেকেও। ছোট বোনকে বলেছিলাম বাগান দিয়ে একটু হাঁটি, আমাকেও একটু ভিডিও করে দে। এই যে সুন্দর ফুলটি দেখতে পাচ্ছেন, এটা তো সবাই জানেন, চেরি ফুল।
আর আমি যে হাঁটছিলাম ওখানেও খুব সুন্দর মানে হলুদ রঙের একটা ফুল ছিল। আমি ঠিক নাম জানি না, হয়তো কসমস এরকম কিছু হতে পারে। আর আমরা যেদিন গিয়েছিলাম দেখলাম এখানে আরও ফুল গাছ বা আরও গাছ লাগানোর মানে গাছ লাগানো হচ্ছিল। আর এই যে ওপর থেকে নামার সময় ওপরেও কিন্তু বসে অনেকক্ষণ এখানে ফ্যামিলি ফ্রেন্ড সহ আড্ডা দেওয়া যাবে, খুব সুন্দর জায়গা। এই যে নিচের দিকে নামার সময় একটু দেখাচ্ছি। আর এই যে সিঁড়িটা, সিঁড়ি দিয়ে ওঠার সময় পাশ দিয়ে গাছ লাগানো খুব সুন্দর। আর এই যে নিচের দিকে যে হলুদ ফুলটা বলেছিলাম, সেই ফুলের মধ্যে দেখলাম একটা দারুণ সুন্দর সাদা প্রজাপতি বসে আছে, গায়ে রং বেরঙের ছোট ছোট গোল গোল ফুটি দেওয়া। আর এই যে আমাদের খাবারের কথা বলেছিলাম, বেগুন ভাজা, মুরগি, ডাল, সালাদ ছিল, চিংড়ি ভুনা ছিল, এই ভাত, এই সব সহ খাবারের দাম পড়েছিল 1340 টাকা। আর এই যে খাবার দাবার শেষ করে চলে এসেছিলাম Mawa ঘাটে। Mawa ghat এখানে এসে একটু চটপটি খেয়েছিলাম, কফি খেয়েছিলাম, বসেছিলাম অনেকক্ষণ। আর এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এই ঘাটের সৌন্দর্য দেখতে দেখতে ফিরে যাব বাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।